তাতে খুব মানে আমাদের ক্যান্ডিডেট সাথে আছে আব্দুর রউফ সাহেব, আব্দুর রউফ সাহেব আমাদের ক্যান্ডিডেট সাথে আছে। ওরা একটা দল করছে, আমরা একটা দল করছি, তারপরেও এখানে এসে হুমকি হুমকি জিআই পাইপ, আপনার রামদা এবং আপনার লাঠি সোটা জিআই পাইপ সব নিয়ে ওরা এসে রউফ সাহেব ক্যান্ডিডেট সব মারধর করিয়েছে। হাসপাতালে তিনজন আছে এবং আমাদের ক্যান্ডিডেট সাহেবের ব্যাট মেরেছে।
যে ঘটনাটা ঘটছে এটা প্রশাসন আসার পূর্বে ঘটছে।
প্রশাসন আসার আগে,
প্রশাসন আসার পরে কি তাদেরকে এটা জানানো হয়েছে?
তাদের আমরা আমাদের তো মনে করেন মেলা ওয়ার্ড, তাদের জানাইছে প্রশাসনের সাথে, এখন তাদের সাথে এখন সাক্ষাৎ হয়নি। এখন আপনারা এইছেন, আপনাদের সাথে বললাম, এটা আপনারা একটু বিধি ব্যবস্থা নেবেন।
এখন পরিস্থিতি কি? এখন পরিস্থিতি
এখনকার পরিস্থিতি এখন সুস্থভাবে ভোট হচ্ছে, তারপরেও ভোট সুস্থভাবে হচ্ছে, তারপরেও আপনার ওরা বাধা সৃষ্টি করতেছে। আমরা ম্যাজিস্ট্রেটদের জানাচ্ছি, র্যাবের জানাচ্ছি। সব
সকালে হামলার পরে কি আপনারা এখন আতঙ্কিত কিনা?
আমরা এখনো আতঙ্কি, ওরা এখনো হুমকি দিচ্ছে, এখনো লাঠি কেটেছে, রামদা এসব করতেছে, ওরা আমাদের এখনো মারবে।
প্রশাসনিক এখন কি অবস্থা বিরাজ করতে?
প্রশাসনে এখন খুব ব্যবস্থা, এখন খুব ওরা আমাদের ট্যাকেল দিচ্ছে, কোনো জায়গায় সমস্যা নেই, তার জানালি সাথে সাথে যাচ্ছে।
প্রশাসনিক সহযোগিতা এখন পাচ্ছেন, এই তো?
হ্যাঁ, প্রশাসন সহযোগিতা এখন পাচ্ছি আমরা।
পাচ্ছেন।
যেই প্রশাসন চলে যাচ্ছে ওরা আবার আবার উল্টা এসছে, আমাদের ভয়ভীতি করে এসে করিয়েছে। তারপরেও আমাদের লাস্টে মেরিছে, মেরি ক্যান্ডিডেট ব্যাট মার।
এটা কোন প্রার্থীর?
এ হলো আপনার মোটরসাইকেলে প্রার্থী বিরোধী দল।
আপনারা প্রশাসনের কোনো সহযোগিতা পেয়েছেন কিনা বা নিয়েছেন কিনা?
আমরা প্রশাসনের সহযোগিতা সেই সময় তো আসিনি, ম্যাজিস্ট্রেটও আসেনি, আপনার প্রশাসন আসেনি। ভোট তো শুরু হবে আপনার আটটার পরে, এর আগেই কিন্তু ওরা এরা মোড়া দেওয়া দুই করেছে বা মারধর করেছে। ঘটনা হয়েছে আপনার আটটা বাজি দশ মিনিট বাকি।
কি কেন্দ্রিক ঘটনাটা ঘটে এবং মারার পূর্বে কে বলে?
মারা রাখ পর্যন্ত আমাদের এই এই যে আমরা এই ক্যান্ডিডেট নিয়ে আমরা ঘোরাফেরি করতেছি, এতে আমাকে হুমকি হুমকি দিচ্ছে ব্যাপক। আমাদের ভোট দিতে দেবে না, মা বোনেরা যাইতে দেবে না, এর কারণে আমাদের মারপিট করিয়েছে, ভ্যান আটকাই দিচ্ছে।